তপশিলি জাতি সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রীদের প্রি-ম্যাট্রিক স্কলারশিপের অর্থরাশি বৃদ্ধির উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। এক্ষেত্রে 400 টাকা থেকে বাড়িয়ে তা 1000 টাকা করার চিন্তাভাবনা চলছে বলেছেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। আজ ঊনকোটি জেলার ফটিকরায়ের নজরুল কলা কেন্দ্রে মৎস্য, প্রাণী সম্পদ বিকাশ ও তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে সুবিধাভোগীদের বিভিন্ন প্রকল্পে সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি ভাষণ দিচ্ছিলেন। তিনি বলেন, রাজ্যে ডিম, দুধ ও মাছের উৎপাদন বাড়াতে বহুমুখী উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। পরিত্যক্ত জলাশয়গুলো চিহ্নিত করে এগুলি মাছ চাষের আওতায় আনার উদ্যোগ নেওয়া হয়েছে। কৈলাসহরের 17 মিয়ার হাওরে ইন্টিগ্রেটেড একুয়া পার্ক গড়ে তুলতে কেন্দ্রীয় সরকার প্রাথমিকভাবে 43 কোটি টাকা মঞ্জুরি দিয়েছে বলে তিনি জানান। অনুষ্ঠানে ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শাসক দিলীপ কুমার চাকমা প্রমুখ ভাষণ দেন। এখানে সুবিধাভোগীদের মাছ ধরার জাল, প্রাণী পালক সম্মান নিধির মঞ্জুরিকৃত অর্থের মঞ্জুরিপত্র সহ বিবিধ সামগ্রী প্রদান করা হয়।
আপনার পশু পাখি অসুস্থ হওয়ার আগে তাকে ভ্যাকসিন প্রদান করা, বিভিন্ন রকমের মেডিসিন দেওয়া, এগুলি কাজ আমরা করি। যেমন ধরুন FMD vaccine, fowl vaccine, goat vaccine, LSDP vaccine, এরকম বিভিন্ন ভ্যাকসিন আমাদের রয়েছে। এই ভ্যাকসিনগুলি দিয়ে আমরা যাতে গরু, ছাগল বা গৃহপালিত পশু, মোরগ, হাঁস, এগুলি যাতে রোগী না হয়, তার জন্য আমরা অ্যাডভান্স এই ভ্যাকসিনগুলি প্রদান করি।